Surah Al-Hijr, পাথরের শহর, পাথরের হৃদয়। Surah Al-Hijr আয়াত ৯৯, মক্কি সূরা। তারা পাহাড় কেটে ঘর বানায়, মনে করে সেই ঘর চিরস্থায়ী। কিন্তু যখন গর্জে উঠে আয়াব, পাথরও তাদের রক্ষা করতে পারে না। Surah Al-Hijr সেই জাতির গল্প, যারা শুনেছিল, বুঝেছিল, কিন্তু বদলায়নি। সূরার মূল পরিচিতি। আল হিজর মানে পাথরের শহর। এটি ছিল সামুদ জাতির বস্তি। ৯৯টি আয়াত মক্কায় অবতীর্ণ। মূল বার্তা: কুরআনের সংরক্ষণ, নবীদের অবজ্ঞা, অহংকারের পতন, শয়তানের প্রতিজ্ঞা, জান্নাত ও জাহান্নামের দৃশ্য। সূরার শুরুতেই ভয়ানক আক্ষেপ। সেদিন কাফেররা চাইবে, আহ, যদি আমি মুসলিম হতাম। আয়াত ২। কিন্তু দেরি করে চাওয়ার আর কোনো মানে থাকবে না। কুরআনের চিরন্তন রক্ষা। নিশ্চয়ই আমি কুরআন অবতীর্ণ করেছি, আর আমি এর সংরক্ষণ করব। আয়াত ৯। কেউ মুছে ফেলতে পারবে না, বিকৃতি ঘটাতে পারবে না। এ হল আল্লাহর প্রতিশ্রুতি। শয়তানের অহংকার ও চিরস্থায়ী প্রতিজ্ঞা। আমি আগুনের, সে মাটির, আমি কেন সিজদা করব? আয়াত ৩৩। আল্লাহ বলেন, তুমি বিতাড়িত, আর আমার প্রকৃত বান্দাদের উপর তোমার কোন প্রভাব থাকবে না। আয়াত ৪০-৪২। শয়তান আজও চেষ্টা করে, কিন্তু আল্লাহর আশ্রয়ে থাকলে সে কিছুই করতে পারে না। হিজরের ধ্বংসপ্রাপ্ত জাতি। তারা পাহাড় কেটে ঘর বানিয়েছিল নিরাপত্তার জন্য। আয়াত ৮০। আযাব এলো বজ্রের শব্দে, আঘাত করল একমাত্রিক ধ্বংসে। আয়াত ৮৩। পাহাড়ও তখন আশ্রয় দিতে পারেনি, কারণ তারা ঈমান আনেনি। শিক্ষা: স্থাপনা নয়, ঈমান বাঁচায়। মানুষের সৃষ্টি ও দুর্বলতা। আমি মানুষকে সৃষ্টি করেছি কাদা থেকে। আয়াত ২৬। শয়তান জিন জাতির আগুনের শিখা থেকে। আয়াত ২৭। তবে সবচেয়ে মারাত্মক উপাদান হল অহংকার, যা প্রথমবার জন্মেছিল শয়তানের মধ্যে। জান্নাতের চিত্র। মুত্তাকিদের জন্য আছে বাগান, তাদের অন্তরে থাকবে কোনো হিংসা নয়। আয়াত ৪৫ থেকে ৪৭। জান্নাতে থাকবে শুধু শান্তি, বন্ধুত্ব, সৌন্দর্য এবং আল্লাহর সাক্ষাৎ। শেষ আয়াত, চূড়ান্ত উপদেশ। তোমার রবের ইবাদত করে যাও যতক্ষণ না মৃত্যু এসে যায়। আয়াত ৯৯। ইবাদতের ছুটি নেই।
জীবনের শেষ দিন পর্যন্ত দায়িত্ব রয়ে যায়। শিক্ষা এক নজরে। বিষয় শিক্ষা। কুরআন রক্ষা করবেন স্বয়ং আল্লাহ। শয়তান সর্বদা চারপাশে, কিন্তু দুর্বল ঈমানের সামনে। হিজর জাতি বস্তি রক্ষা করে না, ঈমানই নিরাপত্তা। অহংকার সর্বপ্রথম ও সবচেয়ে বিপজ্জনক গুনাহ। জান্নাত শুধুই মুত্তাকিদের জন্য, যারা ধৈর্য ধারণ করে। উপসংহার। Surah Al-Hijr আমাদের বলে, পাহাড় নয়, ঈমান বাঁচায়। নগর নয়, নম্রতা রক্ষা করে। আর তুমি যদি তাওবা করতে দেরি করো, হয়তো একদিন চাইবে, আহ, যদি আমি মুসলিম হতাম। এখনই যদি এই আয়াত হৃদয় ছুঁয়ে যায়, সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখো, হে আল্লাহ, অহংকার থেকে আমাকে বাঁচাও, তোমার রহমতের ছায়ায় স্থান দাও। শেয়ার করো, হয়তো কারো অন্তরে ভয় জন্মাবে এবং সে ফিরে আসবে।